কি কি কিনলেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুইটা নোট, দুইটা নোট।
পয়সা টাকা সবই কাকা ঠিক না পায় না?
হ্যাঁ।
হ্যাঁ, উনি কি ছোটবেলা থেকে চোখে দেখে না?
না
জন্মের পর থেকেই?
না না, আগে ভালো ছিল, আগে সব কাজ করতো।
আগে ভালো ছিল না? তো উনি কত বছর যাবত এরকম?
তারপর
30-35।
30-35 বছর যাবত না? ও এরপর থেকে গিয়ে দোকান করেন না?
35, হ্যাঁ 35, 45, হ্যাঁ 35, 35। দোকান করি ধরেন তাও আর 10-12 বছর হয়ে গেছে মনে হয়, তাই না রে?
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
মেলা ছেলে মেয়ে চারজন,
তার আগে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে?
দুই মেয়ে, এক পোলা পড়তেছে এখন, ওই গার্মেন্টসে ঢুকছে, আর খরচের কিরকম কাম করে। ওই গরিব মানুষ বোঝেন না, এখানে কিছু করার তো কিছু নেই।
ও,
ছোট মেয়েটা দিছি, তা ভেজাল করছে।
তাহলে তো ও কাকা আপনি সব নোটই ঠিক না পায় না?
হ্যাঁ
হ্যাঁ কাকা, একটু একটু ই নেই। হ্যাঁ, আপনার হলো এই নোটটা একটু দেন, মানে উনি একটু ধইরা বলতে পারে কিনা, আমরা একটু ভিডিও নেই। তুমি আপনি দিয়ে বলেন যে এটা কয় টাকার নোট একটু বলো তো।
দেখছে এটা কয়টার নোট?
500, 500 না না
হ্যাঁ,
500 না? হ্যাঁ ঠিক আছে।
500 টাকা।
এরকম সব নোটই বলতে পারেন না কাকা?
সব নোট পাই না এখনই, বুঝছেন না, ওই আন্দাজের উপরে বলি একসময়, এখন তো দেখি না কিছু আমি, বুঝেন না।
তাহলে এইটা কত একটু দেখেন তো।
100 না, 100 না,
হুম, 50 টাকা।
50 টাকা।
ও, অনেকটা মিস্টেক হয় না?
হ্যাঁ নিশ্চয়।
ও, তাতে এমনি দোকান যে করেন এরকম কোনো প্রতারণার শিকার হন না যে অনেকেই?
কতজন হঠাৎ করে, কতজন বুঝছেন না,
ও,
কতজন যারা করবার করে, যারা বেদব মানুষ আছে না আজকাল,
হুম হুম।
আমার হাত বাড়ান ছাড়া কোনো উপায় নেই। কারণ এখন সংসার চালাতে এটা চালাইতে চালাইতে পারি না, এটাও মনে করেন যা কামাই হয় তাতে হয় না।
হুম। ইনকামে আপনার পুরোপুরি ভালো মতো চলে এখন।
কিস্তি মিস্তি উঠাইছি, কিস্তি মিস্তি উঠাই মাল মাল আনি, কিস্তি দিতে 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 শেষ হয়ে যায়, আবার ধরা খেয়ে যায়। আল্লাহ যে হলে রাখে, ও হলে শান্তিতে মতো চলি।